লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার দলগ্রাম এলাকায় পঁচাশি বোতল ফেন্সিডিল সহ কুখ্যাত এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব তেরো। কুখ্যাত এই মাদক কারবারি হলেন কালীগঞ্জ থানার শ্রীখাতা দামুদা গ্রামের আবু আসলামের ছেলে কুখ্যাত মাদক কারবারি মমিন মিয়া। তিনি স্বীকার করেন, দীর্ঘদিন থেকে লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় মাদক ব্যবসা করে আসছে।
এই এই চাচা, আপনারা ওনাকে যাইতে বলেন, আপনারা যাইতে বলেন।
স্যার, একশো টাকার কথা বলছি, এখন বেশি গেছে না কম গেছে আমি বলবো না। স্যার, আমার দিয়ে দিয়েছে আমি।
ফেন্সি ডিলি, ফেন্সি গ্রিপ না, ফেন্সি ডিল।
ডিলি ফেন্সি বোতলের লোগো দেখলে বোঝা যায়।
এই, তোমার নাম কি?
স্যার, মোহাম্মদ মোমেন।
জোরে বলো।
মোমেন স্যার।
বাসা?
বাসা ওই যে ওইখানে।
গ্রামের নাম?
দামোদর।
জি?
দামোদর স্যার।
থানা?
কালীগঞ্জ।
কালীগঞ্জ।